আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, অনেক সুন্দর একটি ভিডিও। আসলে আমি ভিডিওটি দেখার পর রব্বুল আলামিনের শুকরিয়া না করে মূলত পারতেছি না। রব্বুল আলামিন যে এই যুগে এসেও একজন মানুষের ঈমানকে এত মজবুত করেছেন, আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আগে চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়েন। দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না, শতবর্ষী হতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না, চিনছে না, জানছে না, আপনি তাকে সহযোগিতা করলেন, সাহাবীদের আখলাক। তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরও মুয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে, মূলত সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এখানে নেই, কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এই বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দেগিতে জীবিত আছি, নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময় যে আমি সুস্থ হওয়ার পর কেন আমি মসজিদে যাচ্ছি না, কেন আমি জামাতে যাচ্ছি না?
আল্লাহু আকবার,
আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সওয়াব পাবেন এর চাইতে 27 গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমলনামায় দিবেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
একজন বৃদ্ধ, 115 বছর বয়সী একজন বৃদ্ধ, যে অন্ধ একজন বৃদ্ধ, তিনি কিন্তু রশি ধরে ধরে মসজিদে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং তিনি কিন্তু নিজেই আজান দেয় এবং তিনি নিজেই ইমামতিও করে এবং সেই মসজিদের মালিকও কিন্তু তিনি নিজেই, কারণ তিনি নিজেই মসজিদটি নিজ অর্থায়নে এবং নিজের জায়গাতেই সেই মসজিদটি করে দিয়েছিল সেই মহান ব্যক্তিটি। তার সাথে আজকে আমরা সরাসরি কথা বলার সুযোগ হয়েছে, আমরা সরাসরি তার সাথে একটু কথা বলি।
আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা।
আব্দুর রহমান মোল্লা। আপনার বয়স কত হয়েছে?
বয়স 115।
115 বছর। আচ্ছা, আপনি 115 বছর আপনার এই যে চোখের যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, এটা কতদিন যাবত হারিয়েছেন বা কিভাবে হারালেন?
18, 20 বছর হলো।
এই যে 115 বছর বয়স আপনার, আপনি যে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে এই রশি ধরে ধরে যান, আচ্ছা এইভাবে আপনার প্রতি 5 ওয়াক্ত আপনার যেতে কি কোনো কষ্ট হয়?
আল্লাহ,
না, কষ্ট হয় না, কষ্ট হয় বটে, কি কষ্ট মনে হয় না, আমি শান্তি পাই না, আমি শান্তি পাই।
কষ্ট মনে হয় না, আরো শান্তি পান আপনি।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফজরে যখন যান তখন তো আপনার সাথে কেউ থাকে না, ওই
115 বছর।
না, কেউ থাকে ওই রাস্তা পার দাঁড়া থাকি, যখন গাড়ি যায় সাউন্ড শুনতে পাই তখন দাঁড়ায় থাকি।
রাস্তা পার হতে আপনার মনে হয় একটু সমস্যা হয়।
তার গাড়ি যাওয়ার পর একসাথে দুই তিন দিন চার দিন ছেড়ে যায়। তারপরে জিজ্ঞাসা করি প্রতি লোকে, এবার গাড়ি আসে, বলে যে না এখন গাড়ি নাই, তখন ওই পার হই। তারা
আচ্ছা, এই মসজিদটি আপনি তো নিজেই নির্মাণ করেছেন আপনার নিজস্ব অর্থায়নে, এটা আপনি কি কি উদ্দেশ্যে করেছিলেন?
জি, আমি জি বলছিলাম যে এই আমার এই গ্রামে, আমার বাড়ি হলাম বর্দা মধ্যপাড়া, এই উত্তরপাড়া একটা উত্তর মসজিদ, খুতবা পাঠের মসজিদ আছে, ওই মসজিদে কেউ এই পাড় থেকে নামাজ পড়তে যায় না, উত্তর পড়তে নামাজ পড়তে যায় না।
জায়গাও আপনার, মসজিদের নির্মাণ ব্যয়ও আপনার, মসজিদের মুয়াজ্জিমও আপনি, মসজিদের ইমামও আপনি।
জি, আমার জি এই বাবা আমি সবসময় করি না। ওই যখন আমার ছেলে থাকে, আমি আলমের কাছে পরামর্শ নিয়েছি, বড় আলম বলেছে যে আপনার যদি ছেলেরা কি প্রত্যেক লোক যদি জানাশোনা থাকে তার দিন নামাজ করাবে, আর যদি না থাকে তাহলে আপনি নিজে নামাজ পড়বেন, আর অসুবিধা হবে না।
আচ্ছা, আপনি তো হজ করেছেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জি, 11 সালে, 2011 সালে।
কত সালে? আর আপনার এই যে 115 বছরের জীবদ্দশায় এখন শেষ জীবনে প্রায় চলে এসেছেন, আপনার শেষ জীবনে আপনার ইচ্ছাটা কি, যে কি করে আপনার আত্মতৃপ্তি হবে?
জি, আমার আর ইচ্ছা কোনো বড় হওয়ার, বড় হওয়ার কোনো দান টাকা পয়সা চাই না। আমি চাই ইমান যাতে আমি মৃত্যুবরণ করতে পারি, আমার ছেলের যেন হেদায়েত হয়, নামাজি হয়, আপনার মৃত্যুর পরে নবী রসুলের দোয়া করতে পারে, আমাদের দোয়া করতে পারে, এই আমি চাই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।